অকৃতজ্ঞ না, ভারত আমাদেরকে স্বাধীনতা যুদ্ধে ই করছে, কি জানি কয়, সহযোগিতা করছে। তৎকালীন সময়ই আমার মনে আছে সিদ্ধার্থ শঙ্কর রায়, অরুণ মৈত্র, অজয় সিং, বিজয় সিং নাহার, রথিন তালুকদার, এরকম বিজ্ঞ রাজনীতিবিদদের একটা আলোচনার মাঝখানে আমি ছিলাম। তখন আমি ছোট খোকা আর কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি। তারা কিছু কথাবার্তার মধ্যে আমাদের একজন উত্তর দিল, দাদা আমাদের জন্য আপনারা যা করছেন, আমাদের গায়ের চামড়া দিয়ে জুতো বানিয়ে দিলেও কি তা পরিশোধ হবে? আমি আপত্তি করলাম, বয়স আমার আপত্তি করার মতো। আমি তখন জিজ্ঞেস করলাম রথিন তালুকদার, ভারতীয় পশ্চিমবঙ্গের কংগ্রেসের প্রেসিডেন্ট, দাদা আপনাদের রাজনৈতিক বয়স, আমার তো সেই বয়সও হয়নি, আমি করতে জানতে চাই আমরা কি বিনা স্বার্থে আমাদেরকে ই করছেন কিনা, সহযোগিতা করছেন কিনা? এই কি স্বার্থ বলে খেপে গেল। আমি তাদের চারটা স্বার্থ বললাম, এটা আপনাদের মধ্যে আলোচনা হয়েছে, আমি একটা আলোচনা করে সময় বাড়াচ্ছি না। তো আমার কথা তো একটাই, পাকিস্তান পাকিস্তান অর্থাৎ পশ্চিম পাকিস্তান আমাদের সাথে যে আচরণ করলো, সেই আচরণের কারণে যদি তাদেরকে আমরা পরিত্যাগ করতে পারি, তার চেয়ে খারাপ আচরণ করে আমাদের সাহায্য সহানুভূতির কথা বলে আমাদেরকে আর কত ব্ল্যাকমেল করবে? তার থেকে সরাসরি বসা ভালো। ভাই আমরা বলছি সহযোগিতা করছেন, আপনাদের ভাবসাবে মনে হয় আপনারা আমাদের দেশে ইনভেস্ট করছেন সেভেন্টি ওয়ানে, তা আপনারা কত ইনভেস্ট করছেন, আপনাকে পাওনা কত? এই আঠারো কোটি মানুষ আমরা রক্ত বিক্রি করে হলেও আপনাকে দেনাটা পরিশোধ করে দিই, আমাকে ক্ষমা করেন, আমাদেরকে আর তাকায়েন না, আমরা আমাদের মতো চলতে চাই। এই জাতি যদি ন্যাশনাল স্পিরিট নিয়ে সাহস করে আমরা কথা না বলি, তাহলে আমরা আমাদের স্বাধীনতা রক্ষা করতে পারবো না। সামনে একটা রোজা আসছে, কালকে ভাবতেছিলাম রমজানটা যাবে কি করে। আপনারা স্বাভাবিক কারণে বলতে পারেন আপনি হিন্দু মানুষ, রমজান কিভাবে যাবে এটা নিয়ে ভাবেন কেন? কারণ আমি তো শুধু হিন্দুর মাঝে নাই, আমি তো দেশের জনগণের মাঝে আছি। প্রত্যেকটা রোজা রমজানে যথেষ্ট ব্যয় করতে হয়, গরিব মানুষ তাদেরকে কিছু না কিছু করতে হয়, মসজিদের ইমাম আছে, আলেম আছে, তাদেরকে কিছু না কিছু উপঢৌকন দিতে হয়, এটা আমি করে থাকি সবসময়। কিন্তু এবারটা দেখছি পারবো না। এখন কিভাবে পারবো, কিভাবে পারবো? পারারই কোনো কারণ, আমার শত শত নেতা কর্মী জেলখানায়, তাদেরকে বের করতে টাকা, তাদের জেলে খরচ, তাদের জন্য আইনি খরচ, সবকিছু করে অনেকটাই নিঃস্বতায় আছি। তাই রমজানটা নিয়ে ভাবছি, অন্যান্য বছর রমজানে আমাকে যেভাবে দেখে মানুষ, সেভাবে যদি না দেখে, তাহলে আমি অতীতে যা করছি আমার সব বৃথা যাবে।
এই যে ভাবনা, দেখেন চিন্তা করেন এবার রমজানটা কিভাবে কাটান। চারিদিকে ঘরে ঘরে কিন্তু প্রত্যেকের দরজায় কিন্তু টোকা মারতেছে, অভাব অনটন, অভাব অনটন, অভাব অনটন। তা যাই হোক, মনে হয় বেশি কথা বললাম, আপনাদের এই কথাগুলি শুনে আমার একটা নতুন অভিজ্ঞতা হলো। আপনারা দেশ নিয়েই ভাবেন, এটাই সত্য, মানুষ নিয়ে ভাবেন, এই কথাটাই সত্য। যে কথাটা বারবার আপনারা বললেন আমাদেরকে ঐক্যবদ্ধ হবে, আমি আশা করি আপনাদের মধ্য থেকে আপনারা সেই ঐক্যের এটা বীজটা বপন করেন, উদ্যোগটা গ্রহণ করেন। আমরা সবসময় প্রস্তুত আছি ঐক্যবদ্ধ আন্দোলন করার জন্য। এখানে জাত বাত কিচ্ছু নাই, একটা দেশদ্রোহী আরেকদিকে হলো দেশপ্রেমী, এই দুটা মাঝখানে যুদ্ধটা হবে। আমি জানি সবসময় দেশপ্রেমিকরাই এই যুদ্ধে জয়ী হবে, এটাই আমি বিশ্বাস করি। আপনাদের হেফাজতের আন্দোলন গেল, সে আন্দোলন কিন্তু প্রথম আমার পুত্রবধূ নিপুণ রায় চৌধুরী গ্রেপ্তার হয়েছে সেই একই ধারায়। যদিও মমিনুল হক সাহেব সহ হেফাজতের অনেকেই পান নাই জামিন, যেহেতু সে যে আইনজীবী, তার বাবা আইনজীবী সুব্রত দা, তারা সবাই চেষ্টা করে তাকে মুক্ত করতে পারছে। খেয়াল করেন, সেটা হিন্দু মেয়ে, তারও কিনা ওই হেফাজতের আন্দোলনে তাকে আসামি করে গ্রেপ্তার করছে। শুধু গ্রেপ্তারই করে নাই, যথেষ্ট টর্চার করছে এবং একে ক্রস ফায়ার দেওয়ার ভয় দেখাইছে এবং মিথ্যা অস্ত্র দিয়ে তাকে ধরে মানে আরো নাটক সাজানোর চেষ্টা করা হয়েছে। সুতরাং আমার কাছে কোনো আমার কাছে মনে হয় একটাই কথা, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমি কোনো ধর্মীয় ইয়েতে ভুগি না যে আমি হিন্দু, এই কথা আমার মধ্যে আসে না। আমি একটা মানুষ কিনা এটা আমি দেখি, কারণ idiot can not be a man because man is rational. I always feel I am a rational being, so that no difference between the man to man ধর্মের জন্য সব মানুষ এক। কারণ পৃথিবীতে আল্লাহ তাআলা ভগবান মানুষ আগে পাঠাইছে, ধর্মগ্রন্থ পরে পাঠাইছে, যাতে আমরা শান্তি মতো ঠিক মতো চলতে পারি। ঠিক বাংলাদেশটা আগে হয়েছে, সংবিধানটা পরে হয়েছে। সংবিধানটা মানুষের জন্য, ধর্ম মানুষের জন্য, কিন্তু ধর্মীয় রীতিনীতি পরিবর্তন করার কারো কোনো অধিকার নাই, কারণ এটা আল্লাহ প্রদত্ত। কিন্তু সংবিধান তো আমাদের লেখা, আমাদের প্রয়োজন আমরাই পরিবর্তন করবো, এটাই তো স্বাভাবিক। তা নাহলে প্রতি পাঁচ বছর পর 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 পার্লামেন্ট হবে কেন? একবারে তো শেষ করা যেত। কারণ প্রতিদিন তো কোরআন শরীফ লেখা হয় না, প্রতিদিন তো কোরআন শরীফ কোনো আলেম ই করে না, কারেকশন করে না। আল্লাহ তাআলা পাঠাইছে এই বিধান, সুতরাং সেই বিধান মতো চলে। সেই জন্য বলছি, মানুষের জন্য কনস্টিটিউশন, মানুষই কনস্টিটিউশন তৈরি করবে। মানুষের জন্য পবিত্র কোরআন, গীতা, বাইবেল যাই আছে সেটা অক্ষত এবং অপরিবর্তনীয়, সেই পথে যার যার জীবন কাটাবে, এটি তো স্বাভাবিক। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। বিশেষ করে আপনারা আহ নিঃসংকোচে আমাকে এখানে আমন্ত্রণ করছেন, আমি এসে খুব খুশি।